আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, পবিত্র জুমার দিনের সুন্নাত কাজসমূহ কি কি, এমন দশটি সুন্নাত আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, যাতে পবিত্র জুমার দিনের সম্মান এবং পবিত্র জুমার দিনের ফজিলত অর্জন করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ দশটি আমল বা দোয়া পাঠ করেছেন এই জুমার দিনে। আমি আপনাদেরকে সেই দশটি আমলের কথা বলবো। জুমার দিনের সুন্নাত কাজসমূহ হলো: এক, মিসওয়াক করা। জুমার দিন খুশবু ব্যবহার মিসওয়াক করা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কল, তিনি বলেন, আল গুসলু ইয়াউমাল জুমা, জুমার দিনের গোসল ওয়াজিবুন ওয়াজিব আলা কুল্লি মুহতালিমিন, প্রত্যেক মুসলমানদের বালেক ব্যক্তির জন্য। ও আইয়াস্তান্না ও আইয়ামাস্তাতিবান ইন ওয়াজাদা, এবং মিসওয়াক করবে, সুগন্ধি পাওয়া গেলে তাও ব্যবহার করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রথম আমল পাইলাম মিসওয়াক করা। মিসওয়াক করবেন আপনারা এই যে মাধ্যম আঙ্গুলের যে পরিমাণ মোটা, এই পরিমাণ মোটা একটি আপনার সিফটিফিনের ডাল অথবা মিসওয়াকের ডাল দিয়ে আপনারা মিসওয়াক করবেন, এক বিগত সমান লম্বা হতে হবে। দুই নম্বর হলো গোসল করা। জুমার দিনে প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের গোসল করা সুন্নাত। এ বিষয়ে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ জুমার নামাজ পড়তে আসে তখন সে যেন মসজিদে আসার পূর্বে গোসল করে নেয়। সুবহানাল্লাহ। সাতশত চৌত্রিশ সাতশত চৌত্রিশ সহিহ বুখারী হাদিস নম্বর আটশত সাতাত্তর। আমরা এই হাদিস থেকে শিখতে পারছি যে, বা এই হাদিস থেকে আমরা জানতে পারি যে গোসল করা অত্যন্ত উপকারী এবং সুন্নত বটে। তিন নম্বর আমল হলো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা। এই প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ও আবু হুরায়রা এই দুইজন সাহাবী থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করবে এবং উত্তম পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবে, আর এটা তার জন্য এই জুমা ও অন্য জুমার মধ্যবর্তী কাফফারা স্বরূপ হবে। সুবহানাল্লাহ, মানে সব গুনাহ মোচন হয়ে যাবে। সাতশত ছত্রিশ এখানে দেখা যায় সুনান আবু দাউদ হাদিস নম্বর তিনশত তেতাল্লিশ। দর্শক, তারপরে চার নম্বর আমল হলো আতর অথবা খুশবু ব্যবহার করা। জুমার দিন সকাল সকাল গোসল সেরে নিয়ে উত্তম পোশাক পরিধান শেষে আতর অথবা খুশবু ব্যবহার করা সুন্নত। আপনারা যারা পারফিউম ব্যবহার করেন সেটা কিন্তু আপনার আতরের হুকুমে আসবে। তো আতর বা খুশবু সবাই ব্যবহার করবেন, আর মা বোনরা বাসাবাড়িতে থেকে ব্যবহার করতে পারবেন, রাস্তায় বের হলে ব্যবহার করার কোনো অনুমতি নেই। পাঁচ নম্বর, জুমার আজানের পর কোনো ধরনের বেচা কেনা না করা। যাদের <clears throat> বাবা অথবা স্বামী ভাই এই আপনার ব্যবসা বাণিজ্য করে তাদেরকে বলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি পবিত্র কোরআন কারিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমা, জুমার দিন যখন নাকি জুমার আজান দেওয়া হবে, আহ্বান করা হবে, ফাস আও, তোমরা দৌড়াও, ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে, অদারুল বাই দালিকুম, আর তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য দোকানপাট বন্ধ করে দাও, খয়রুল লাকুম, এটা তোমাদের জন্য মঙ্গল হবে, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো, যদি তোমাদের জ্ঞান থাকে, বুঝ থাকে, তাহলে তোমরা ব্যবসা বাণিজ্য দোকানপাট বন্ধ করে দাও জুমার আজানের পরে, যদি তোমাদের বুঝ থাকে, আর এতে তোমাদের জন্য কল্যাণ হবে। সুবহানাল্লাহ। তাহলে এটাও কিন্তু একটা আমল যে অন্ততপক্ষে তাড়াতাড়ি মসজিদে চলে যাওয়া বা দোকানপাট বন্ধ করে ফেলা। ছয়, জুমার দিনে আগে আগে মসজিদে যাওয়া। এ প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলে নেয় গোসল করে মসজিদে যায় সেজন্য একটি উট কোরবানি করলো। আর দ্বিতীয় পর্যায়ে যে ব্যক্তি যায় সেজন্য একটি গরু কোরবানি করলো। তৃতীয় পর্যায়ে যে যায় সেজন্য একটি মেষ কোরবানি করলো। চতুর্থ পর্যায়ে যে যায় সেজন্য একটি মুরগি দান করলো। আর যে ব্যক্তি পঞ্চম পর্যায়ে যায় সেজন্য একটি ডিম দান করলো। এভাবে লিখতে থাকেন। আর যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার উদ্দেশ্যে বের হন তখন ফেরেশতাদের খাতা গুটিয়ে তারাও খুতবা শুনতে শুরু করেন। তো এই হাদিস থেকে বোঝা যায়, এক হলো যে যত পরে যাবে তার সব তত কমবে, যে যার যত আগে যাবে তার সব বেশি হবে। আর সর্বশেষ যখন খুতবা দেওয়া হবে, খুতবা দেওয়ার সময় অনেকেই কথা বলে, কথা বলার কোনো সুযোগ নেই, কারণ যে জায়গায় খুতবা দেওয়ার সময় স্বয়ং ফেরেশতারাও খুতবা শুনতে শুরু করেন। খুতবা শোনাটা ওয়াজিব, প্রত্যেকের জন্য খুতবা শুনতেই হবে, শুনতেই হবে, না হয় সে প্রচণ্ড পরিমাণে গুনাহগার হবে। তারপরে সাত নম্বর, হেঁটে হেঁটে মসজিদে যাওয়া। শহরে বন্দরে অনেকেই দেখা যায় গাড়ি ঘোড়া দিয়ে মসজিদে যায়, এটা ঠিক নয়। কারণ আউস ইবনে আউস থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার দিন নিজের স্ত্রীকে গোসল করায়, তাহলে নিজের স্ত্রীকে গোসল করানো এটাও সুন্নাহ এবং নবীজির কথা, এবং সে নিজেও গোসল করে আর সে সকলের আগে পায়ে হেঁটে মসজিদে যায়। তাহলে একটা হাদিস থেকে, একটা সুন্নাহ থেকে আমরা তিনটা হাদিস জানতে পারলাম। আমরা জানতে চাচ্ছিলাম পায়ে হেঁটে মসজিদে যাওয়া, সেই হাদিসই পেলাম নিজের স্ত্রীকে গোসল করায়, নিজেও গোসল করে, পায়ে হেঁটে মসজিদে যায় এবং সে কোনো বাহনে চড়ে না, ইমামের কাছে এসে খুতবা শোনে। তাহলে আরেকটাও পাইলাম, ইমামের কাছে যাইয়া বৈশা খুতবা শুনতে হবে, কিন্তু আজে বাজে কথা বলে না, তাহলে তার জন্য প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে, প্রত্যেক কাইকের বিনিময়ে সে যে পা দিয়ে কাইক দিয়ে চলে চলে মসজিদে গেল, সেই পদক্ষেপের বিনিময়ে এক বছরের রোজা ও সালাতের নেকি হবে। সুবহানাল্লাহ, এক একটা কাইকে। তাহলে মসজিদে যেতে প্রায় পঞ্চাশ, একশো, কারো দুইশো, কারো পাঁচশো কাইকও লাগে। তাহলে প্রতি কাইকে এক বছরের নফল রোজা, এক বছরের নফল নামাজ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। তারপরে আট নম্বর, নীরবে খুতবা শোনা। নীরব দিল দিয়ে যে ব্যক্তি জুমার দিনে গোসল করবে, যা দিয়ে সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন হবে, অতঃপর তেল আতর করবে, ব্যবহার করবে, মসজিদে তাড়াতাড়ি গমন করবে, মসজিদে গিয়ে দুই ব্যক্তিকে পৃথক করবে না, তার ভাগ্য তৌফিক অনুসারে সুন্নত নফল নামাজ আদায় করবে। ইমাম খুতবার জন্য বেরিয়ে আসলে নীরবে খুতবা শ্রবণ করবে, সে ব্যক্তির সে ব্যক্তির এই জুমা ও অন্য জুমার মধ্যবর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, মানে কাফফারা। সুবহানাল্লাহ। তো এখানে নীরবে জুমার কথা বলা হয়েছে। আবার মসজিদে গিয়ে আমরা অনেক সময় আছি মানুষ ঠেলে ফাঁকা করে বসি, ওইটা করা যাবে না। ফাঁকা করে ঠেলে বসা যাবে না। কি করতে হবে? নিজের মতো করে নিজে বসে যেতে হবে। নয় নম্বর, বেশি বেশি দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিনগুলোর মধ্যে অন্যতম দিন হলো শুক্রবার। এদিনই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয় এবং এদিনই তার মৃত্যু হয়েছে। এদিনই কিয়ামতের ফুৎকার দেওয়া হবে এবং এদিনই কিয়ামতের অচৈতন্য। কাজেই এদিনে তোমরা আমার উপর বেশি করে সালাত দুরুদ পাঠ করবে, কারণ তোমাদের দুরুদ আমার কাছে পেশ করা হবে। সুবহানাল্লাহ। শুক্রবারের পবিত্র জুমার দিনে দুরুদ আল্লাহর কাছে কি করা হয়? পেশ করা হয়। তারপরে সর্বশেষ দশ নম্বর সূরা কাহাফ পাঠ করা সুন্নত। এটি বেলা দশটা এগারোটার দিকে গোসল করে জুমার নামাজের আগে প্রস্তুতি নিয়ে নীরবে আপনারা এই সূরাটি পাঠ করবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময়ে নূর বর্ষিত হতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক। এই যে একটি বই, এই বইটা আপনার সব ধরনের এই আমল এবং এই সকাল সন্ধ্যার আমলগুলো আছে। বইয়ের নামেই চব্বিশ ঘন্টার আমল। তো আমরা এই চব্বিশ ঘন্টার আমল বইটি যারা নিতে চাই তারা বাংলা বাজারে পাবেন। আর যদি আমার কাছ থেকে সরাসরি নিতে চান তাহলে এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিবেন, ঠিকানা দিবেন, কুরিয়ার করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।